নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। খানখানাচক ও শ্যামসুন্দরপুরে সর্প উদ্ধারক মোহাম্মদ জাহাঙ্গীর মণ্ডল কি বলছেন? 10ই জুলাই বৃহস্পতিবার দাসপুর থানার সাগরপুরের নিকটবর্তী খানখানা চকে মন্দির চত্বরে একটি বিষধর স্ত্রী পদ্মখরিস এবং শ্যামসুন্দরপুরের এক বাসগৃহ কক্ষ থেকে নীরব ঘাতক কালচিতি সাপ উদ্ধার করে গৃহস্থদের আতঙ্কমুক্ত করেছেন। বিষধর থেকে নির্বিষ সাপ ধরায় পোক্ত মোহাম্মদ জাহাঙ্গীর মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ, দেখেছেন মেদিনীপুরে সরকার।
তিনি প্রাকৃতিক পরিবেশে ইকোসিস্টেমের রক্ষক সাপ সম্পর্কে কি বলছেন তা জানতে চোখ কান খোলা রাখুন এখন দাসপুর বার্তার পর্দায়।
পিস পিস তোলার কোনো অর্ডার নাই, আর উল্টোপাল্টা কথা বলবেন। আমরা ওঝাগুলি নয় যে পিস তুলে খেলা দেখাবো, এইসব এইভাবেই ছেড়ে দেন।
দাসপুর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা।
আর হ্যাঁ,
এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
এটা জঙ্গলে ছেড়ে দেবো, আমাদের অর্ডার নাই, সরকারি সিস্টেম অর্ডার যেটা সেটা করছি।
আরে এগুলো তো প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখছে না।
ছাড়লে তোমার ঘরের পিছনে ছেড়ে দিতে বলবো, খাবে।
তোমার ঘরের পিছনে ছেড়ে দিতে খরিস।
খরিস, পদ্ম খরিস।
এটাকে কি আমরা তেঁতুলা খরচ বলি নাকি?
না,
গেঁড়া ভাঙা খরচ কি আলাদা? না, এটি সব।
সব সাপের চিহ্ন আছে, এটা গোল দাগ আছে পদ্ম খরিস, আর প্রযোজন অনেক রকম হয়।
এটা গিন্নি সাপ আছে,
এটা মহিলা।
ও
ওই জন্য রাগ বেশি, মেয়ে মানুষের একটু রাগটা বেশি হয়,
হ্যাঁ, আচ্ছা, কাঁ কাঁ করবে, ঝাঁঝা করবে, ওই সব দাঁড়িয়ে আছে এখন।
ওই জন্য ঝগড়া বেশি করে।
সংসারে কাজ করে ঝগড়া করবে নি।
ও বাঁটাল করতে করতে তখনকে বাঁটা হয়।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। বিষধর, ভয়ঙ্কর বিষধর সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি, মনোকবল কোবরা, যেটা আপনার বললেন গেটি ভাঙা। এতে বিষার রাগ এরা মানুষের ছায়াতেও চটে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
এই শালা ছায়া তো চড়াই শালা বেদম।
বাড়িতে ব্লিচিং পাউডার গোড়াচুন জলে গুলে বাড়ির চারধারে মেঝেতে দেন, প্রত্যেকটা বিছানায় ল্যাপথলিন দেন। এটা হচ্ছে খানখানাচক, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। বিশেষ করে কালচিতি বিছানায় উঠে যায়, ওই জন্য ল্যাপথলিন দিতে বলছি। ওর কামড়ালে মানুষ বুঝতে পারে না।
শালা নিজের ন্যাজকে নিজেই কামড়ায়।
এই সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, ওই কালচিতি সাপের কামড়ে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে। আমাদের হুগলিতে খানাকুল, ওইখানে একটা আমাদের পাবলিক সিটি থেকে একটা আস্থা চালাচ্ছে, বাটলাবার অর্গানাইজেশন। ওটা যে একটা ছেলে তৈরি করেছে, একটা ছেলে মারা গেল, ইয়াং ছেলে, এখনো বিয়ে করেনি, 25-26 বছর বয়স। খুব দুঃখজনক ব্যাপার। ওই যেটা কালচিতি বলছেন, সাইলেন্ট কিলার। বহু মাস্টারমশাই চলে গেছে, বহু ম্যাডামরা চলে গেছে, বহু মেয়ে ছেলে চলে গেছে। সেদিন একটা 17 বছরের ছেলে মারা গেছে, ফুল ডিগ্রি, মোবাইল চার্জ দিতে কামড়িয়েছে, তাকে গোঝা গুনের কাছে গেছে, বলেছে ঢ্যাবনা সাপ, রাস্তায় তিনবার বমি করে মারা গেছে। সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। রাত্রি 11:30 বাজছে। এই ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালা সাপটি দেখতেই পাচ্ছেন বাড়ির মধ্যে ঢুকে গেছে। এটা আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করি। পরশু দিনে কতগুলো মেদিনীপুর ভাবিতলাকে রেস্কিউ রিলিজ করে এলাম। ওই সকালবেলায় মনে হচ্ছে সাপ ছাড়তে যাওয়ার 3টে 4টে করে ফোন ঢুকে যাচ্ছে।
এই সোনার বাংলা পশ্চিমবঙ্গ দাসপুরে যে এত সাপ বেড়ে গেছে, এরা বংশ বিস্তার করে করে এরা ডাইরেক্ট বাচ্চা দেয়, দুবার ডিম দেয়। হ্যাঁ, 60 দিন মানে 2 মাস পরে একদম বাচ্চা ফুটে যায় ডিম থেকে। এরা ডাইরেক্ট বাচ্চা দেয়, চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়, শাখামুটি যেটা ব্যান্ডেড কেটে শাখামুটি হলদে আর কালো, ওই সাপটাও ডাইরেক্ট বাচ্চা দেয়। চন্দ্রবড়াও বাচ্চা দেয়, দুবারে 40 থেকে 80টা করে বাচ্চা দিয়ে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ, এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে। এরা মানুষকে কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য বহু মানুষ মারা যায়। এরা বিছানা ছাড়া ঢুকবে না, খুব ভদ্র সাপ।
হ্যাঁ, বলে
এত বড় সাপ আপনার এখানে এলো কি করে? জঙ্গল মধ্যে, আপনাদের চতুর্দিকে জঙ্গল, গাছের সঙ্গে কোনো কানেকশন রাখবে না, বাড়ির চারধারগুলো অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। চন্দ্রবড়া কামড়ালে বাঁচবেন না, সেখানে পটল ধরে দেবে। দেরি করে হসপিটাল গেলে রুগীকে বাঁচাতে পারবে না। যে সাপই কামড়া হসপিটালে যাবেন, গিয়ে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখে অ্যান্টিভেনম পুশ করবে। সাপের বিষ থেকেই এটা তৈরি করা হয়। ঘোড়াকে কামড়ানোর পরে ব্লাডটা থেকে তৈরি হয় অ্যান্টিভেনম। ওই ঘোড়া রক্ত মানুষের রক্ত যুদ্ধ শুরু হয়ে যাবে। আস্তে আস্তে করে দেখবেন রুগীটা যখনই ভিএসটা শরীরে প্রবেশ হয়ে যাবে, তখনই ওদের রুগীটা।
ডাব্বা।